মক্কা থেকে মদিনায় চলে গেলেন। এই আয়াতের শানে নজুল, মক্কা থেকে মদিনায় যখন চলে গেলেন, অনেক মানুষ যাদের খেতা ছিল না, কাপড় ছিল না, দুইটা কাপড় মাত্র শরীরের মধ্যে ছিল। আর মক্কা থেকে সাহাবায়ে কেরাম যখন মুহাজির হয়ে গেলেন, তার একটা গায়ের কাপড় খুলে তার মুহাজির ভাইদেরকে দিলেন। যার একটা খেজুর বাগান ছিল, অর্ধেকটা দিয়ে দিল। যার একটা ঘর ছিল, পার্টিশন করে দুইটা রুম করে আলাদা করে দিল। ও মুহাজির ভাইরা, আপনারা থাকেন। আবার ওই মদিনার মধ্যে সবচাইতে শত্রুর অভাব ছিল না, কথা ঠিক কিনা? আমের নামে একজন গোত্রের গোত্রপতি, সম্মানের দিক থেকে বড় ছিল, বংশের মর্যাদার দিক থেকেও বড় ছিল। আল্লাহর নবী যখন মদিনায় চলে গেলেন, আমেরের চুলকানি শুরু হয়ে গেল, আমার মনে হয় আর কেরামতি থাকে না, মোহাম্মদ মদিনায় ঢুকে গেছে, আমার কেরামতি মনে হয় আর চলবে না। এরপরে আমের কি করলেন? শত্রুতা শুরু করে দিলেন। শত্রুতা শুরু করে দেওয়ার পরও যখন কোনো কিছু কুল কিনারা পায় না, কিছু সংখ্যক মুসলমানদের মধ্যে থেকে কিছু সংখ্যক লোকদের উল্টা পাল্টা বুঝাইয়া নিজের দলের মধ্যে নিয়ে গেলেন। নিজের দলের মধ্যে নেওয়ার পরে ওই লোকগুলার কাছ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কি করে, কখন কোথায় যায়, এগুলো সব কিছু তাদের কাছ থেকে কানেকশন শুরু করলো। এরপরে যখন সেখানে ভালো কিছু করতে পারলো না, এবার চিন্তা করলো মুহাম্মদকে দমানোর জন্য সবচেয়ে শক্তিধর কোন দেশ। ওই সময় হেরাক্লিয়াসের কাছে চলে গেল। যাওয়ার পরে আল্লাহর নবী সম্পর্কে যখন অভিযোগ যায় করলো যে তাকে যদি আপনি না থামান তাহলে পুরা মদিনার মানুষগুলো মুসলমান হয়ে যাবে। ওখান থেকে যখন কিছুটা সম্মতি পেল, হ্যাঁ মদিনা আক্রমণের জন্য আমরা সৈন্যবাহিনী পাঠাবো, তোমরা তাহলে এবার তোমাদের দিক থেকে প্রস্তুতি নাও। এবার প্রস্তুতি কেমন করে হবে? এবার ওই আমের মদিনার মধ্যে চিঠি দিয়া বলে দিল, তোমরা যদি মুহাম্মদ থেকে ডাইরেক্টলি শত্রুতা করতে না পারো তাহলে তোমাদেরকে একটা কৌশল শিখাইয়া দেয়। মুহাম্মদ সে যে একটা মসজিদ নির্মাণ করেছে, ওই মসজিদের কাছাকাছি একটু দূরে তোমরা আর একটা মসজিদ করো। কি করো? আর একটা মসজিদ করো। ওই মসজিদ করার পরে যারা সত্যিকার মুমিন তারা হবে আলাদা, আর যারা আমাদের দলের লোক তারা হবে আলাদা। আমরা আমাদের দলের লোক নিয়ে আমরা সেই মসজিদের মধ্যে নামাজ পড়ব। মুহাম্মদ যেন সরাসরি বুঝতে না পারে যে আমরা তার বিরোধিতা করি।
বলছেন কথাটা কি বুঝলেন বলেন তো? মানে তলে তলে দল ভাগ হওয়ার জন্য কি প্রয়োজন? মসজিদ প্রয়োজন। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বুঝতে না পারে যে এরা আমার শত্রুতার কারণে আলাদাভাবে মসজিদ করলো বলে আলাদাভাবে যাওয়ার তো কোনো জায়গা নাই। তাহলে মসজিদের সুরতে আমরা কি করব? আলাদা হতে পারবো। আমরা মুসল্লি মুসল্লি থাকলাম, কিন্তু আমরা যে তার শত্রুতা করি এটা তাকে আর আমরা বুঝতে দিলাম না। দেখেন কি চালাক আমার ভাইরা, মসজিদ নির্মাণ হয়ে গেল। হেরাক্লিয়াস থেকে কিছু সংখ্যক সৈন্য নিয়ে আসা হয়েছে। এবার ওই মসজিদকে উদ্বোধন করার জন্য কাকে দিয়ে উদ্বোধন করবে? দেখেন আল্লাহর নবীকে ডাক দেওয়া হলো, নবীজি আপনি যদি আমাদের এখানে আসেন, আমাদের মসজিদটা আপনি একটু উদ্বোধন করে দিয়ে যান। কি করে দিয়ে যান? মসজিদ উদ্বোধন করবে হুজুরকে দিয়ে, আবার ওই হুজুরের পিছনে নামাজও পড়বে, হুজুরের কাছে দোয়া চাবে, কিন্তু সব সময় হুজুরের গীবত করতে কোনো দ্বিধা করে না। আছে না নাই? জোরে বলেন। সারাদিন হুজুরের দোষ খোঁজে, আর হুজুর সামনে পড়লে সালাম আলাইকুম। এমন মোনাফেক আছে না নাই? এটা কি আমার কথা বললাম? কার কথা বললাম? আজ থেকে 1450 বছর আগের ঘটনা আল্লাহ কোরআনের মধ্যে দিলেন, সূরা তাওবা আয়াত নাম্বার 100 কত? 108, 107 পড়বেন, 108, 109, এগুলা আয়াতের মধ্যে আলোচনা। হুজুরকে দিয়ে উদ্বোধন করার জন্য আল্লাহর নবীর কাছে আসলেন। নবীজি ডাক দিয়ে বললেন, আমি এখন তাবুক যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি, আপাতত আমি যুদ্ধে থেকে একটু আসি, তারপরে তোমাদের এখানে আমি উদ্বোধন করব। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। ওখান থেকে আসার আগ মুহূর্তে রসুল আসবে আসবে ভাব যখন মুনাফিকরা খবর পেয়ে গেল, সমস্ত আয়োজন করে মসজিদটার মধ্যে একবার সুন্দর করে ফেলল। তারা পাথরের পর পাথর দিয়ে মসজিদটা ওয়াল করে ফেলেছিল। আল্লাহর নবী ডাক দিয়ে জিজ্ঞাসা করেছিলেন যখন খবর শুনছিলেন, তোমরা কেন মসজিদটা করতেছ? ডাক দিয়ে বলো, হুজুর রাত্রেবেলা কিছু সাহাবী আছে আপনার মসজিদে যায় নামাজ পড়তে পারে না, কষ্ট হয়ে যায়, এই জন্য আমরা এখানে মসজিদ করলাম। যারা অসুস্থ মানুষ আপনার মসজিদে যাইতে একটু কষ্ট হয়, অসুস্থ মানুষের জন্য একটু সুবিধার জন্য মসজিদটা করলাম। আল্লাহর নবী মনে করলেন ভালোই তো হইছে, কথা ঠিক কিনা?
ভালো হয়েছে, কারণ অসুস্থ মানুষ মসজিদে এত দূর আসতে আসতে কষ্ট হবে। আল্লাহর নবীর মনটা সব সময় সাদা মাটা ছিল, প্যাঁচগোজ ছিল না। যে জন্য আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, রউফুর রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহর নবী মনে করলেন ভালোই হয়েছে, কিন্তু ওই যুদ্ধের ময়দান থেকে সরাসরি মসজিদ উদ্বোধন করার জন্য যাবে।
একদিনের পথ বাকি, কয় দিনের পথ? একদিনের পথ। আর এক তাফসিরের মধ্যে আসছে অল্প কিছু সময় বাকি আছে পথ, তারপরে সেই মসজিদের মধ্যে যাবে। একটু দূরত্ব অবস্থায় আল্লাহ তাআলা সরাসরি জিবরিল আমিনকে রাস্তার মাঝখানে পাঠায় দিলেন।
আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, নবীজি আপনি কোন দিকে যান?
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, অমুক এলাকায় আল্লাহর ঘর একটু উদ্বোধন হবে, আমার অপেক্ষায় আছে। ওই মসজিদটা উদ্বোধন করার জন্য আমি এই পথ রওনা করেছি। জিবরিল আমিন ডাক দিয়ে বলে, আপনাকে এই পথ যেতে হবে না, আপনি আপনার মসজিদে যান, রাস্তা ঘুরান।
আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেল, কেন রাস্তা ঘুরাবো? মসজিদের মতো জায়গা সেটা উদ্বোধন করবো, এটা সৌভাগ্যের ব্যাপার,
এটা তো ভালো কথা, কিন্তু কেন আমি সে রাস্তা ঘুরাবো? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন,
লা তাকুম ফীহি আবাদা লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন।
রব্বুল আলামিন আয়াতটি নাজিল করে দিয়ে ডাক দিয়ে বলেন, এ নবী, আপনি ওই মসজিদে নামাজের জন্য দাঁড়াবেন না, ওই মসজিদটা উদ্বোধন করার জন্য আপনি যাবেন না, যে মসজিদের ভিত্তি প্রথম দিন থেকে তাকওয়ার উপর উপস্থিত কি হয় নাই, তাকওয়ার উপর উপস্থিত হয় নাই, সেটা তোমার দাঁড়ানোর বেশি উপযুক্ত যেই মসজিদটার মধ্যে তাকওয়ার সঙ্গে দাঁড়ানো হয়েছে।
অর্থাৎ ওই মসজিদটায় আপনি যাবেন না, ওই মসজিদের লোকগুলো আপনার বিরোধিতা করে,
আপনার কাছ থেকে বিভিন্ন খবরাখবর শত্রুতা করার জন্য আলাদা মসজিদ করলো। এরপরে তারা মুসলমান দাবি করে, কিন্তু সত্যিকার অর্থে তাকওয়ার ভিত্তি ওটা নয়। তাকওয়ার ভিত্তি হলো আপনি যে মসজিদটা নির্মাণ করেছেন সেটাই তাকওয়ার ভিত্তি। আসতে বলেন,
ওটা তাকওয়ার সঙ্গে হয় নাই, উদ্দেশ্য প্রণোদিত হয়েছে। ওই মসজিদে মুসল্লি বেশি হয়,
কেমন করে মুসল্লি ঠেকানো যাবে এই চিন্তায় মানুষ আছে না নাই? কথা বলেন, এই চিন্তায় মানুষ আছে। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই, এমন কোনো পাড়া মহল্লা নাই, কোনো জায়গা নিয়ে দ্বন্দ্ব হয় না, কিন্তু মসজিদে মসজিদে মুসল্লি মুসল্লি, কমিটি কমিটি দ্বন্দ্ব আছে না নাই?
দ্বন্দ্ব করে করে আগে সমাজের মধ্যে একটা মসজিদ ছিল,
পুরা পাড়া মিলে গ্রাম মিলে একটা মসজিদ ছিল, এখন 10টা 20টা মসজিদ হয়েছে। তার কারণ হলো দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব এখান থেকে নয়, এই দ্বন্দ্ব আরো গোড়া থেকে, তাই না? কথা ঠিক কিনা?
আমার ভাইরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হাবিব আপনি মসজিদে যাবেন না,
ওটা তাকওয়ার ভিত্তি না, ওটা মুনাফিকের ভিত্তি। মুনাফিকেরা সেই মসজিদটা করছে, বরঞ্চ ওই মসজিদ তো উদ্বোধন দূরের কথা, আগুন নিয়ে যান, পুরা মসজিদ জ্বালায়া ওদেরকে মসজিদ থেকে বাহির করে দেন। কি করতে বলছে? কথা বল। আগুন দিয়ে মসজিদটা জ্বালায় দেন, দিয়ে কি করতে বলছে? ওদেরকে বাহির করে দেন।
কেন? ওদের উদ্দেশ্য কি ছিল না?
ভালো ছিল না। উদ্দেশ্য ভালো ছিল না, খারাপ ছিল।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আল্লাহ আপনি পার্থক্য করতে পারেন
কোনটা মুনাফিকরা মসজিদ করে, কোনটা মুমিনরা মসজিদ করে, আপনি জানেন। ও আল্লাহ, তাহলে আমি এখন কোন দিকে যাব? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন,
ফিহি রিজালুন
ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আপনি যে মসজিদে নামাজ পড়েন
আহলে কুবা, ওই মসজিদের মধ্যে যারা যায়, ওই মসজিদের আশপাশ যে লোকগুলো আছে, ওই মসজিদের লোকগুলা পবিত্রতাকে বেশি পছন্দ করে।
তারা যখন বাথরুম করে, বাথরুম করার পর ভালো করে শৌচ করে,
তারা যখন পেশাব করে ভালো করে ঢিলা কুলুপ ব্যবহার করে, ওই সমস্ত লোকগুলার সঙ্গে আপনি থাকবেন, ওই সমস্ত লোকগুলাকে আপনি আপনার মুসল্লি বানাইবেন, ওই সমস্ত লোকগুলাকে নিয়ে আপনি তাদের ইমাম হয়ে যাবেন।
আল্লাহ বলেন আমি তাদেরকে ভালোবাসি। কাদেরকে? যারা অপবিত্রতার থেকে পবিত্রতাকে বেশি ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসেন।
তাদের সিম্পটমটা কি? তাদের সিম্পটম হলো তারা যখন বাথরুমে যায় তারা ঢিলা ব্যবহার করে, পানি ব্যবহার করে।
কি করে? তারা যখন পেশাব করে, পেশাব করার পরে ঢিলা ব্যবহার করে, পানি ব্যবহার করে।
এই লোকগুলাকে আল্লাহ বেশি ভালোবাসে যারা পবিত্রতা বেশি অর্জন করে। আমার আল্লাহ বলেন ওয়াল্লাহু
ইউহিব্বুল মুতাতাহহিরিন। কোন লোকদেরকে আল্লাহ বেশি ভালোবাসে বলেন তো? যারা যারা
পবিত্রতায় বেশি
মনোযোগী। ভালো করে বোঝেন, যারা পবিত্রতায় বেশি মনোযোগী।
এবার বলেন আমরা যারা এখানে মুসল্লি আছি কতজন ঢিলা ব্যবহার করি,
কতজন পেশাবে টিস্যু ব্যবহার করি? পাওয়া যায় কি? পাওয়া যায় না। পেশাব করে এরপরে প্যান্টের সেন্টা টান দিয়ে হাঁটা শুরু করে দিলেন। ও আল্লাহর বান্দা, আপনি জানেন পেশাব করার পরও কিছু সময় পরে দুই এক ফোঁটা পেশাব আপনার পেশাবের রাস্তা আটকে থাকতে পারে।
আপনি যখন প্যান্টের চেনটা টান দিয়ে
যখন আপনি হাঁটা শুরু করলেন, আপনার প্যান্টের মধ্যে পেশাব পড়লো কিনা? জোরে বলেন, পেশাব পড়ে গেল আপনার প্যান্টে। আপনার প্যান্টে পেশাব লাগার কারণে আপনার শরীরটা নাপাক হয়ে গেল, প্যান্ট পোশাক নাপাক হয়ে গেল।
ওই মুহূর্তে ওই দিন যদি আপনার সামনে মালাকুল মউত চলে আসে
আর যদি আপনার জানটা কবজ করতে আসে, আপনার শরীরটা নাপাক থাকার কারণে, আপনার পোশাকটা নাপাক থাকার কারণে রহমতের ফেরেশতা আপনার ধারে কাছেও যাবে না। বদকার ফেরেশতা আজরাইল দিয়া আপনার জানটা টেনে টেনে হেসড়ে হেসড়ে এরপরে আপনার জানটা বাহির করবে। এক তো এত কষ্ট করে আপনার জন্য মৌত নির্ধারণ হয়ে গেল, মৌতের পরে আপনার যে কবরের মধ্যে যাবেন, একমাত্র পেশাব থেকে অপবিত্র পবিত্র না হওয়ার কারণে, পেশাব থেকে সতর্কতা না হওয়ার কারণে আপনি কবরে ঢোকার সঙ্গে সঙ্গে আপনার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়। কথা শোন।